আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আনসার ভিডিপির সার্টিফিকেট প্রাপ্ত আপনি একজন নাগরিক, আপনার কাছে আনসার ভিডিপির ট্রেনিং সার্টিফিকেট আছে, কিন্তু আনসার ভিডিপির শেয়ার হোল্ডারের স্লিপ নাই বা স্লিপটি আপনি হারিয়ে ফেলছেন বা ফর্মটি আপনি খুঁজে পাচ্ছেন না, এখন আপনি কি করবেন? আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে শেয়ার হোল্ডার স্লিপধারীদেরকে সমপরিমাণের অর্থ প্রদান করা হবে। তাই আপনাকে যদি সেই অর্থটি গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার শেয়ার হোল্ডারের স্লিপ নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করতে হবে অথবা আপনার নিকটস্থ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে যোগাযোগ করতে হবে। স্লিপের মাধ্যমে আপনি অর্থটা হাতে নিতে পারবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যে সকল নাগরিক ট্রেনিং করেছিলেন তাদেরকে অবশ্যই ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর ট্রেনিং সার্টিফিকেট দেওয়া হয়েছিল, সাথে শেয়ার হোল্ডারের স্লিপ দেওয়া হয়েছিল। তবে অনেকেরই কাছে ট্রেনিং সার্টিফিকেট আছে কিন্তু শেয়ার হোল্ডারের স্লিপটি খুঁজে পাচ্ছেন না বা স্লিপটি হারিয়ে ফেলছেন। এখন কিভাবে আপনি জানবেন যে আপনার নামে শেয়ার হোল্ডারের কত টাকা ব্যাংকে জমা হয়েছে, সেই তথ্যটি জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সুপ্রিয় দর্শক, যারা আনসার ভিডিপির শেয়ার হোল্ডারের স্লিপ হারিয়ে ফেলছেন বা ফর্মটি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। খুব সহজেই আপনি শেয়ার হোল্ডারের স্লিপের তথ্য জেনে নিতে পারবেন যে আপনার নামে আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে কত টাকা জমা আছে শেয়ার হোল্ডারের এবং বর্তমান সময়ে আপনার সেই শেয়ার হোল্ডার ক্রয় থেকে শুরু করে বর্তমানে মুনাফা সহ কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে বা আপনার নামে জমা হয়েছে তাও আপনি জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনি যেহেতু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি ট্রেনিং সম্পূর্ণ করেছিলেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া ছিল। প্রথমত আপনার সেই ট্রেনিং সার্টিফিকেটটি সংগ্রহ করতে হবে বা ট্রেনিং সার্টিফিকেটটি আপনার কাছে রাখতে হবে। দ্বিতীয়ত, আপনার আনসার ভিডিপির শেয়ার হোল্ডার স্লিপ যখন পূরণ করেছিলেন তখন অবশ্যই একটি মোবাইল নম্বর আপনি সেখানে জমা দিয়েছিলেন বা ফর্মে মোবাইল নম্বরটি লিখেছিলেন। এখন যেহেতু আপনি সেই ফর্মটি হারিয়ে ফেলছেন বা শেয়ার হোল্ডার স্লিপটি খুঁজে পাচ্ছেন না, এখন আপনার প্রয়োজন হবে শেয়ার হোল্ডার স্লিপে লিখিত মোবাইল নম্বরটি। সেই মোবাইল নম্বরটি দিয়ে আপনি খুব সহজে সার্চ করে জানতে পারবেন আপনার শেয়ার হোল্ডার স্লিপে কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। সেই জন্য আপনার যে কাজটি করতে হবে সেটা হলো আপনার নিকটস্থ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে গিয়ে আপনার মোবাইল নম্বর দিয়ে সেখানে সার্চ করাবেন, তাহলে তারা অবশ্যই জানতে পারবে আপনার নামে কত টাকা শেয়ার ক্রয় করা হয়েছিল এবং বর্তমানে মুনাফা সহ কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ট্রেনিং করেছিলেন, ট্রেনিং সার্টিফিকেট এবং শেয়ার হোল্ডার স্লিপে লিখিত মোবাইল নম্বর নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করবেন অথবা আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে তারা আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই জানতে পারবে যে আপনার নামে কত টাকা শেয়ার হোল্ডার ক্রয় করা হয়েছিল তখন আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সেখানে ব্যাংকে জমা দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত শেয়ার হোল্ডার স্লিপের ক্রয়কৃত টাকা বর্তমানে মুনাফা সহ কত টাকা হয়েছে সেই টাকা আপনি উত্তোলন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা আনসার ভিডিপি শেয়ার হোল্ডারের স্লিপ হারিয়ে ফেলছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি সেই স্লিপটি হারিয়ে ফেললে টাকাটা কিভাবে নিতে পারেন বা কোথায় যোগাযোগ করবেন তাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরও আপনাদেরকে আবারও বলছি, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ট্রেনিং সম্পূর্ণ করেছিলেন, তারপর তাদেরকে শেয়ার হোল্ডারের স্লিপ দেওয়া হয়েছিল, শেয়ার হোল্ডারের স্লিপটি হারিয়ে ফেলছেন বা খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই তার নিকটস্থ থানা বা উপজেলা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করবেন অথবা আপনার নিকটস্থ আনসার ভিডিপির উন্নয়ন ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনার ট্রেনিং সার্টিফিকেট এবং শেয়ার হোল্ডারের লিখিত মোবাইল নম্বরটি নিয়ে সেখানে যোগাযোগ করবেন। তাহলে আপনি খুব সহজেই জানতে পারবেন আপনার নামে শেয়ারে কত টাকা ক্রয় করা হয়েছিল এবং বর্তমানে মুনাফা সহ কত টাকা আপনি প্রাপ্য হবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।